সাভারে ৪৮ ঘন্টার অভিযানের পর মাদক ব্যবসায়ী স্বপনের বাড়িতে মাটি খুঁড়ে ১৪ মাস পর নিখোঁজ টুনুর লাশের হাড় এবং মাথার খুলি উদ্ধার করল ঢাকা জেলার ডিবি পুলিশ। সাভার মডেল থানাধীন আনন্দপুর সিটি লেনে অবস্থিত মাদক সম্রাট এবং অপকর্মের মূল হোতা সিরিয়াল কিলার স্বপনের নির্মাণাধীন বাড়ির একটি ফ্লোরের অনুমান ৭ ফুট গভীর হতে মানুষের হাড় সাদৃশ্য হাড় উদ্ধার করা হয়। গত ২রা জুন সীমা নামক একজন এনজিও কর্মী অপহরণ হন সাভারের বিরুলিয়ার খনিজনগর থেকে। তার লাশও পাওয়া যায় মাটির নিচে। ঢাকা জেলার police super Mohammad Asaduzzaman BPM PPM bar এর নির্দেশে অতিরিক্ত পুলিশ সুপার ডিবি মোবাশশিরা হাবিব খানের নেতৃত্বে ডিবি উত্তরের একটি চৌকস টিম কাজ শুরু করে। পরবর্তীতে ৬ জুন বৃহস্পতিবার সকালে ডিবি পুলিশ সীমা হত্যা মামলার একজন আসামি সাইফুলকে গ্রেপ্তার করেন। সাইফুলের দেওয়া তথ্য মতে ডিবি পুলিশ গত বৃহস্পতিবার ৬ জুন সীমা আক্তারের মৃতদেহ উদ্ধার করে মাটি খুঁড়ে। সাইফুলের স্বীকারোক্তি থেকে জানা যায়, সীমা অপহরণ ও হত্যা মামলায় মূল হোতা ছিল স্বপন। স্বপনের নেতৃত্বে সাইফুল, রেজাউল, তাইরান, আসিফ সীমাকে অপহরণ করে বর্বরভাবে পানিতে চুবিয়ে অজ্ঞান করে খনিজনগর এলাকার স্বপনের বাড়ির পাশের দেয়াল ঘেঁষে পুঁতে রাখেন এনজিও কর্মী সীমা আক্তারের মরদেহ। পরবর্তীতে মাদক মামলার সূত্র ধরে ডিবির কাছে তদন্তাধীন আরও একটি অপহরণ মামলার তথ্য আসে।
সকালবেলা বাজার করে দিয়ে আইসা আর আয় নাই গে। ১.৫ বছর, ১ বছর ২ মাস ধরে আরে খুঁজা পাই না। আমরা কিচ্ছু করা পারি নাই। এই স্বপনের বলে দুনিয়ার টাকা, এই স্বপনে পুলিশের টাকা খাওয়ায় চুপ করে রাখতে। এই মজিবুর দারোগাই কিচ্ছু করতে পারে নাই। মজিবুর দারোগাই এই যে এই শার্টটা বিন্দা বাইরে
হ্যাঁ, আচ্ছা, এই ছবিটা আপনাদের প্রিন্ট করে দিবেন, ঠিক আছে? আমি শুনেন, আমি কিন্তু এই মামলার আয়ু, আমার দিকে তাকান আপা, আমি এই মামলার আয়ু।
আমার ভাই এই যে শার্টটা, এই যে শার্টটা,
হ্যাঁ, এই ফুটেজটা আমাকে দিবেন।
কয় ভাই বোন আপনারা?
আমার দুই ভাই, আমি একাই। আমার ভাই ভাই হয়েছে ওই আমার ভাই শার্ট টাকা।
এই তথ্যের ভিত্তিতে ডিবির একটি চৌকস টিম ৪৮ ঘন্টা স্বপনের বাড়িতে অভিযান চালিয়ে মাটির নিচ থেকে অপহৃত তোফাজ্জল হোসেন টুনু নামের এক ব্যক্তির লাশের হাড়গোড় এবং মাথার খুলি উদ্ধার করতে সক্ষম
সালে 28 রোজায় নিখোঁজ হয়েছে। বাইতে নিয়ে 11টা বাজে বাইরে এসেছে, চৌরাস্তা বাজার করছে, বাজার করে এই জামাটা কাইটা বাইরে এসেছে। আমাকে বাসায় যাবেন, যাই দেখুন এই যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার মধ্যে যে পিন্দাইছে এগুলা সব ছবি আছে আমার, সব ছবি আছে, সব ছবি আছে। এই ঘরটা আমাকে সন্দেহ হয়, এই ঘরটার মধ্যে তালা দেওয়া আছে।
এই ঘরটা কার?
এই ঘরটা সব হলো স্বপনের, আমি চিনি না ভাই, স্বপনের, ওর নাম হনি স্বপনের। ওই ঘরটার মধ্যে তালা দেওয়া ছিল, তারপর সবাই কত কইছি তালাটা গুছাই দিবার বিলা যে আমরা ঘরটা দেবো, আমরা চেক করবো।
হয়।
এ সংক্রান্ত সমস্যার জের ধরে আরও একটি চৌকস টিম সীমা হত্যার মূল হোতা সিরিয়াল কিলার স্বপনকে গ্রেপ্তারের কার্যক্রম শুরু করে। আজ সকালে ঢাকা জেলা ডিবি পুলিশ স্বপনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার দেখানো মতে তার বাড়ি ও মাদক স্পট থেকে তোফাজ্জল হোসেন টুনুর লাশের কয়েক টুকরা হাড় এবং মাথার খুলি উদ্ধার করতে সক্ষম হয়। স্বপনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, টুনুকে নৃশংসভাবে কম্বল দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে মাটি চাপা দেয় এই সিরিয়াল কিলার স্বপন।
বাবা রে, ফাঁসি ডাইরেক্ট বাবা, ফাঁসি। এরকম জানি বাবা মাদক তো সম্রাট আর না থাকে, এলাকায় নষ্ট হয়ে যাইবো বাবা। এলাকা দূষিত করার লেগে আমার বাইসতে গেছে, এই বাইসটা তো এটা লেগেই গেছে। একটা শত্রুই তো আর একটা শত্রুই ইমান দিয়ে পড়াবি না, আনন্দপুর বেচবি, এটা লেগে শত্রু ঘটনা করে এই কাজটা করছে। আমি জানতাম এটার ভিতরেই আছে। আল্লাহ আল্লাহ বিচারকরা জানি এরা ফাঁসি দেয়, ও যেন আমি জানি ন্যায্য বিচার পাই।
মাদক বিক্রি করতে বাধা দেওয়ায় কাল হয়ে দাঁড়ায়। টুনু অপহরণের সময় যে শার্টটি পরিহিত ছিল সেটিও পাওয়া যায় মাটির নিচে। গ্রেপ্তারের সময় স্বপনের কাছ থেকে পিস্তল এবং বিপুল পরিমাণ মাদকদ্রব্য হেরোইন উদ্ধার করে পুলিশ। স্বপনকে ধামরাই এলাকার কুল্লা ইউনিয়ন থেকে গ্রেপ্তার করেছে। ঢাকা জেলা ডিবি উত্তরের প্রতিটি সদস্যের অসীম আন্তরিকতা, অক্লান্ত পরিশ্রমের ফলে ১.৫ বছর আগের অপহরণ এবং হত্যাকাণ্ডের লাশের কয়েক টুকরো হাড় ও মাথার খুলি উদ্ধার করা সম্ভব হয়। এ বিষয়ে ঢাকা জেলার পুলিশ সুপার বলেন,
সে এই হত্যাকাণ্ড, বিশেষত এই তনুকে হত্যাকাণ্ড ঘটনাও সে স্বীকার করে এবং সে তার এখানে আপনারা দেখেছেন যে নির্মাণাধীন যে বাড়িটি, এই বাড়ির নিচেই তনুকে সে অপহরণ করে সে তার বাড়ির নিচে মাটি চাপা দিয়ে সে মেরে এবং ওখানে সে তার বাড়ি বানিয়ে এই তনুর লাশটি তারা গুম করার চেষ্টা করেছে। তো আমরা যেটি জানতে পেরেছি, এই স্বপন একজন সিরিয়াল কিলার এবং অত্যন্ত নৃশংস সে মাদক ব্যবসায়ী। এর আগে এই ডিবির একটি টিম স্বপনের বউ হত্যাকাণ্ড করে এবং এর পূর্বে এই যে আমরা আজকে যে তনুর লাশটি পেলাম, এই একই মাদক সংক্রান্ত কারণেই তনুকে সে হত্যা করে এবং এইখানে সে লাশ পুঁতে রাখে।
সীমা ও তনুর হত্যা কি স্বপন?
স্বপনকে কি ডিবি পুলিশ গ্রেপ্তার করে নাকি পুলিশ গ্রেপ্তার করে? কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছিল?
স্বপনকে আজকে আমরা ডিবি পুলিশ গ্রেপ্তার করেছি।
কোথা থেকে করেছে?
আচ্ছা, এইটা যে
হ্যাঁ,
ধামরাইয়ের কুল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
টোটনের লাশ হাড়গোড় পাওয়া গেছে, এটা আপনারা কিভাবে নিশ্চিত হলেন?
এখানে যে লাশের পাশে তার যে শার্টটি পাওয়া গেছে এবং তার সেই দিনের অপহরণের আগ মুহূর্তে যে শার্টটি ছিল এই একই শার্ট, এবং তার স্ত্রী এসে ওই শার্টটি শনাক্ত করেন। আমরা এর পরবর্তীতে ডিএনএ আমরা করে এটি কনফার্ম হবে এটি স্বপনের লাশ, তনুর লাশ কিনা। তবে প্রাথমিকভাবে স্বপন স্বীকার করেছে যে সে এই ঘটনা এবং এইটি স্বপনের বাড়ি এবং সে নিজে দেখানো মতো এইখান থেকে আমরা এই লাশটি উদ্ধার করেছি।
আপনি বলেন যে সে সিরিয়াল কিলার, তার বিরুদ্ধে আরো কোনো হত্যা মামলা আছে কিনা?
এর আগেই যে সীমা হত্যাকাণ্ডটি বললাম, সে সীমা হত্যাকাণ্ডটি ঘটেছে। আমরা তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করবো। এ ধরনের যদি কোনো মিসিং আরো কেউ থেকে থাকে তাহলে সেই মামলাগুলো সূত্র ধরে তাকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করবো।
আচ্ছা, টুলুকে কিভাবে হত্যা করলো সেটার কোনো বিবরণ দিয়েছে কিনা স্বপন?
আমরা আসলে প্রাথমিকভাবে যে জিনিসটি তাকে জিজ্ঞাসা করেছি, তাকে তখন জিজ্ঞাসা করি এবং এর আগে তার সহযোগীদের আর সাইফুলকে জিজ্ঞাসাবাদে আমরা কিছুটা ক্লু পেয়েছিলাম। বেসিক্যালি মাদক ব্যবসা সংক্রান্তেই তাদের মধ্যে বিরোধের সূত্র ধরেই তাকে অপহরণ করে পরবর্তীতে তার গলা চেপে ধরে তাকে এই শ্বাসরোধ করে তাকে এইখানে মাটিতে চাপা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করে।
স্বপন এবং সাইফুল ছাড়া এই ঘটনার সাথে আরো কারো কোনো সংশ্লিষ্টতা পেয়েছে?
এর সীমা হত্যাকাণ্ডে ৫ জনের নাম প্রকাশ করে এই স্বপন এবং সাইফুল সহ আরো ৩ জনের নাম প্রকাশ করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তো এই ঘটনায় কে কে জড়িত ছিল আমরা স্বপনকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে, রিমান্ডে এনে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে হয়তো এই ঘটনায় কারা জড়িত এই ঘটনাটি আমরা তো বললামই যে আপাতত দুটি ঘটনা, প্রথম যে ঘটনাটি সূত্র ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের সন্দেহ ছিল যে এই ঘটনাটি সে ঘটাতে পারে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে সে এই যেখানে লাশ পুঁতে রেখেছিল সেটি সে দেখিয়ে দেয় এবং তার দেখানোর মতোই আমরা লাশটি উদ্ধার করেছি। এবং আমি তো বললামই যে এই মাদক সংক্রান্তে এই ধরনের ঘটনা আগেও কোনো কখনো ঘটেছে কিনা, বা আপনি যে রেফারেন্সটি দিলেন এই মামলা সংক্রান্তেও আমরা এই ধরনের আরও যে ঘটনাগুলো আছে আমরা প্রতিটি ঘটনা সূত্র ধরে তাদেরকে এনে জিজ্ঞাসাবাদ করব। এবং আপনারা জেনেছেন ইতিমধ্যে যে তার কাছ থেকে আমরা একটা অস্ত্র উদ্ধার করেছি সে এবং তার কাছে কিছু মাদকও আমরা পেয়েছি। তো আসলে একটি সে মাদক ব্যবসায়ী এবং সেই মাদকের সূত্র ধরে ঘটনা ঘটে থাকতে পারে। এই ঘটনাগুলো আমরা প্রতিটি ঘটনার সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো অন্যান্য ঘটনা ঘটে থাকে সেটা। আমাদের কাছে আগেই তথ্য ছিল যে লাশটি তার বাসার এখানে থাকতে পারে। তো সেটি আমরা আসলে যখন আমরা বললাম যে সাইফুলের তথ্য এবং সাইফুলকে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করাতে কিছুটা আমরা তথ্য পেয়েছিলাম। পরবর্তীতে স্বপনকে গ্রেপ্তার করে সে আবার কনফার্ম করেছে যে এখানে, তা আমরা সেই সূত্র ধরেই আমরা আজকে স্বপনকে জিজ্ঞাসাবাদ করে
অস্ত্রটা
আগ্নেয়াস্ত্র না।
আমরা একটা বিদেশি পিস্তল তার উদ্ধার করেছি।
ওর বাড়ি কোথায়? স্বপনের বাড়ি কোথায়?
স্বপনের বাড়ি এটি হলো এখানে সে বাসাটা, তার যে বাসাটি দেখছেন এটিও তার নিজের বাসা এবং বিরুলিয়াতে তার আরেকটি খনিজনগরে তার আরেকটি বাসা আছে। তো আমরা যেখান থেকে সীমার লাশটি উদ্ধার করেছি তার খুনের প্যাটার্নটি একই রকম, সে খুন করে তার বাড়িতেই সে লাশটি পুঁতে রাখে। আমরা ওখানেও সেম একইভাবে সীমার লাশটি আমরা উদ্ধার করেছি।
আচ্ছা, টুলুর মরদের সাথে।
দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। সবার আগে সর্বশেষ খবর পেতে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।